Hello guys, welcome back to our channel. আজকে তোমাদের সাথে একটা নিউ রেসিপি নিয়ে চলে এসেছি। চলো তাহলে স্টার্ট করা যাক। ফার্স্টেই কড়াইটা হাই হিটে গরম করে নিয়ে তারপর 1 চামচ ঘি দিয়ে, আর এখানে আমি 1 কাপ পরিমাণ সুজি ঢেলে দিয়েছি। সুজিটা ভালো করে ভেজে নিয়ে যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে 4 চামচ ময়দা অ্যাড করেছি আমি। সেটাতেই ভালো করে মিক্স করে নিয়ে যতক্ষণ না লাল লাল ভাজা হয়ে আসছে, ভালোভাবে ভাজা হয়ে আসছে ততক্ষণ না মিক্সড করতে হবে। আর দেখো আমি কীভাবে মিক্স করছি, এভাবেই পুরো ভালোভাবে মিক্স করতে হবে যাতে কোনো দানা দানা ভাব না থাকে। দেখো কত সুন্দর আমারটা মিক্সড হয়ে গেছে। এবার এরমভাবেই মিক্সড করতে হবে। এর মধ্যে 2 কাপ জল দিয়ে নিয়েছি আমি। আর এইটা করার প্রসেসই হচ্ছে পরিমাপ মতন সব কিছু দেওয়া, তো এইটা মিস করবেন না। জল দেওয়ার পর ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে যাতে কোনো দলা দলা ভাব না হয়ে থাকে। তারপর এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে যতক্ষণ না এটা সিদ্ধ হচ্ছে। একটু সিদ্ধ হলেই তারপরে এটা আঠা আঠা ভাব চলে আসবে। যেমন ময়দা মাখা হয় ওটাই ভালোভাবে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে এটা নিচে না লেগে যায়। যতক্ষণ না এটা পুরোপুরি তৈরি হচ্ছে ততক্ষণ আপনাকে নাড়াতে হবে। এর মধ্যে আমি একটু ফ্লেভারের জন্য গোলমরিচ অ্যাড করেছি। তার মধ্যে একটু ভালো করে আবার নাড়াচাড়া দিয়ে একটু ঘি দিয়ে একটু ডোটা তৈরি করে নিতে হবে। তারপর ঠান্ডা করে নিয়ে একটা থালায় নিয়ে ভালো করে মেখে নিতে হবে ময়দার আটার মতন। ঠিক ডোটা দেখুন এরকম হবে। এটাই কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো আমি আধা ঘন্টা মতন। ততক্ষণ আমরা আবার কড়াইটা গরম করে নিয়ে তার মধ্যে 1 কাপ চিনি ও 1 কাপ জল দিয়ে একটা শিরা তৈরি করে নিতে হবে। তার মধ্যে একটা ছোট এলাচ ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি যাতে একটু ফ্লেভারটা আসে। ভালো করে নাড়াচাড়া দিয়ে যতক্ষণ না শিরাটা তৈরি হচ্ছে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। যতক্ষণ না শিরা তৈরি হচ্ছে ততক্ষণ আমরা এই ডোটাকে খুললাম। দেখো কতটা সফট হয়েছে, ঠিক এরকমই হতে হবে ডো. এবার এটাকে দুটো ভাগ করে নেব। ভালো করে মেখে নিয়ে এটা একটা রুটির মতন বেলে নিতে হবে। কিন্তু এটা বেশি পাতলা করলে হবে না, একটু মোটাই রাখতে হবে যাতে ভালো হয় মিষ্টিটা। দেখো এখানে আমি বেলে নিয়েছি। এরপর যে যার পছন্দের মতন শেপে কেটে নেবে। আমি স্কোয়ার শেপে কেটে নিয়েছি।
এখানে আমার সব মিষ্টি কাটিং করা হয়ে গেছে। এবার একটা কড়াই গরম করে হাই হিটে তার মধ্যে সাদা তেল দিয়ে ভালো করে ডিপ ফ্রাই করতে হবে। হাই হিটে ডিপ ফ্রাই করার পর দেখো আমার এখানে মিষ্টিগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। ঠিক এরমভাবে মিষ্টিগুলো ফুলে উঠলে আস্তে আস্তে এক এক করে নিয়ে যেই শিরাটা বানিয়েছিলাম ওর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। দেখো এখানে আমার সব মিষ্টিগুলো রেডি হয়ে গেছে আর রসে কত সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখো তোমাদের দেখানোর জন্য আমি দুটো মিষ্টি নিয়েও দেখাচ্ছি। দেখো কতটা সফট হয়েছে, আমি কেটেও দেখিয়েছি এখানে। দেখো এখানে কত সুন্দর সফট হয়েছে মিষ্টিগুলো। আর এটা খেয়ে কেউ বলবে না যে এটা দোকানে বানানো মিষ্টি না। খুব সুন্দর সফট হয়েছে আর খুব নরম হয়েছে। দেখো এখানে আমি তোমাদের খেয়ে দেখাচ্ছি। সত্যি বলছি এটা খুব সফট আর টেস্টি হয়েছিল। প্লিজ একবার তোমরা বাড়িতে ট্রাই করিও আর আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছিল। আর যদি ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে আমাদের পাশে থেকো। টাটা, বাই বাই, এবং তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।